হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে সকাল 6টা। তো আমি আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ মেয়ের স্কুল আছে, মেয়েকে এখন স্কুলে পাঠাতে হবে, রেডি করতে হবে। ওর 6:30 থেকে স্কুল, তার আগে ওকে স্কুলে রেডি করে পাঠাতে হবে। তো এখন ও ঘুমোচ্ছে, ওকে তুলবো, তুলে রেডি করব, করে স্কুলে পাঠাবো। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, মেয়েকে রেডি করে আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। যখন ওকে রেডি করছিলাম তখন আমি কিছুটা ভিডিও করেছিলাম, কিন্তু এই ভিডিওটা কোনো কারণে আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, তাই তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না। তো আজকে সোমবার, আজকে আমি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো মন্দিরে যাব জল ঢালতে। তো তাড়াতাড়ি করে তার আগে ঘরে সমস্ত কাজ করতে হবে, তো তাড়াতাড়ি ঝটঝট আগে কাজগুলো করে নিই, তারপরে আসি তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা দেখো, স্নান টান কমপ্লিট করে আমি চলে এসেছি মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। তো এটা হলো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো দ্বিতীয় সোমবার আমি চলে এসেছি বাবার মাথায় জল ঢালার জন্য। তো দেখো আমি এসেছি, আমার সাথে আমার মেয়েও এসেছে, স্কুল দিয়ে এসে চলে এসেছে আমার সাথে পুজো করতে। ও বলেই গেছিলো স্কুলে যাওয়ার সময়, মা তুমি যাবে না, আমি আসবো, আমিও যাবো তোমার সাথে পুজো করতে। তার জন্য আমি ওর জন্য অপেক্ষা করছিলাম, ও এলো, তারপর আমি এলাম। ও আসার পরে আমি ওকে চান টান করিয়ে দিলাম, তারপরে দুজন মিলে একসাথে এসেছি। আমার ভিডিওটা আমার মেয়েই করে দিচ্ছে, ছোটো মানুষ ঠিক করে করতে পারছিল না, কিন্তু যেটুকুনি করে দিচ্ছে ওইটুকুনি কি যথেষ্ট আমার কাছে। তো যাই হোক, আমি দেখো পুজো করে নিচ্ছি, আমি কীভাবে পুজো করছি তোমরা দেখতে থাকো।
তো দেখো আমার জল ঢালা হয়ে গেছে। এখন আমার মেয়ে জল ঢালছে, ও দেখে নিয়েছে আমি ও কীরকম কীরকম করে ঢেলেছি, ও সেরকমভাবেই করেছে। আমাকে ওকে একটুও বলে দিতে হয়নি, ও নিজে নিজেই নিজের মতো করে ঢেলেছে। তো তারপর দেখো আমার জল ঢালা কমপ্লিট। এখন আমি বাবাকে মোমবাতি ধূপকাঠি দেখিয়ে নেবো, দেখানো হয়ে গেছে। দেখো আমি প্রণাম করে নিয়েছি, এবার চলে যাবো আমি বাড়ির দিকে।
আমি মন্দিরে পুজো করে চলে এসেছি আর ঘরের ঠাকুরকেও দিয়ে দিয়েছি। ঘরে আমার ভোলে বাবা আছে, আমি ঘরেও পুজো করে নিয়েছি। চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। যে দেখো আমার ঘরে পুজো করা কমপ্লিট হয়ে গেছে। যে আমার নিচেও ঠাকুর থাকে আর এই যে উপরেও ঠাকুর আছে, ভোলে বাবা। পুজো হয়ে গেছে। এই যে। তো বন্ধুরা তোমরা তো দেখলেই আমি পুজো করে নিয়েছি, আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি রান্না বান্না করব। আজকে তো নিরামিষ, আজকে আমি ভাত খাই না। আজকে আমি আমার জন্য ভাবছি পরোটা করব, আর মেয়ে আর বর ওরা দুজনে ভাত খাবে, ওদের জন্য নিরামিষ রান্না করব, ভাত আর দেখি ডাল আলু সেদ্ধ করে দেবো, আর বেশি কিছু করবো না, ভালো লাগছে না। তো যাই তাড়াতাড়ি করে ওদের রান্নাটা আগে করি, তারপরে আমি আমার রান্না করবো, গ্যাস ট্যাস পুছে। তো যাই ঝটঝট করে রান্নাটা করে নিই, তারপরে যদি পারি তাহলে আসছি তোমাদের সাথে আবার গল্প করতে, না হলে সেই বিকেলে আবার তোমাদের সাথে দেখা করবো, আবার গল্প করবো। তা এখন tata. Hi friends, good evening. তো এখন চলে এসেছি তোমাদের সাথে আবার গল্প করতে। তো দুপুরবেলা তো বলেইছিলাম যে পরোটা করবো, তো পরোটা করেছিলাম, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন রেডি হয়ে গেছি, কারণ মেয়ের আছে যোগা ক্লাস, মেয়েকে এখন নিয়ে যাবো যোগা ক্লাসের জন্য। এই যে মেয়ে দেখো খাচ্ছে ম্যাগি, তো মেয়ে খাচ্ছে, মেয়ের খাওয়া হয়ে গেলেই আমরা বেরিয়ে যাবো যোগা ক্লাসের জন্য। তো আজকের ভিডিওটা আমি এত দূরই রাখছি, আর বেশি বড় করছি না। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকো, আমাকে ভুলে যেও না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এখনকার মতো আর কি বলবো, টাটা।